হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের kitchen studio Bangla আজকে রেসিপি নিয়ে এসেছি করলা দিয়ে রুই মাছ দিয়ে মজাদার একটা লোভনীয় রেসিপি। তো আমার পুরো রেসিপিটা দেখতে থাকো এবং আমার সঙ্গে থাকো। আমি প্রথমে রুই মাছটাকে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি, সাথে নিয়েছি করলা আলু, দুইটাই করলা আলু কেটে দিয়ে পরিষ্কার করে সম্পূর্ণ উপকরণগুলি রেডি করে এক সাইডে রেখে দিলাম। মাছটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিব ভাজার জন্য। যেহেতু আমি করলা আলু দিয়ে তরকারি রান্না করব, আমি মাছটা ভেজে তারপরে রান্না করব। এক চিমটি লবণ দিয়ে দিয়েছি, দিয়েছি এক চিমটি হলুদের গুঁড়া। নুন হলুদটা হাত দিয়ে ভালো করে মাছের গায়ে মাখিয়ে নিচ্ছি। নুন হলুদটা হাতে ভালো করে মাছের গায়ে মাখিয়ে নিয়েছি, এক সাইডে রেখে দিয়েছি। আর ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গিয়েছে, দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে গিয়েছে, খুসনির সাহায্যে একটু ছড়িয়ে নিব, তাহলে কিন্তু মাছ ভাজাটা সহজেই উঠে যাবে, কড়াইতে আর লাগবে না। তেলটা গরম হয়ে গিয়েছে, মাছগুলি দিয়ে দিলাম। একে একে সম্পূর্ণ মাছগুলি দিয়ে দিয়েছি। এক পিঠ মাছ ভাজা হয়ে গিয়েছে, উল্টিয়ে দিব। আরেক পিঠ ভাজার জন্য রেডি করে দিলাম। দু পিঠ মাছই আমি লাল লাল করে এভাবে করে ভেজে নিব। দু পিঠ মাছই ভেজে নিয়েছি, এখন তুলে নিব। মাছ ভাজাটা তুলে এক সাইডে রেখে দিব। এই কড়াইতে তরকারিটা বসিয়ে দিব। এক সাইডে রেখে দিলাম মাছ ভাজাগুলি। এখন এই তেলের মধ্যেই আমি তরকারিটা রান্না কমপ্লিট করব। দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে হালকা ভেজে নিব। পেঁয়াজ কুচিটাকে হালকা ভেজে নিয়েছি। দিয়ে দিব কোয়াটার চামচের হাফ চামচ লবণ। যেহেতু মাছের তরকারির পরিমাণটা একটু কম, সেই জন্য লবণের পরিমাণটা কমই দিয়েছি। কোয়াটার এক চামচের এক চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কোয়াটার চামচের এক চামচ মরিচের গুঁড়া। কোয়াটার চামচের হাফ চামচ দিয়েছি আদা রসুন বাটা। মশলাগুলি নেড়ে চেড়ে তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নেব। খুব ভালো করে তেলের মধ্যে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, ঠিক এরকম। এখন সামান্য পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব, তাহলে কিন্তু মশলার যে একটা ঝাঁঝালো ফ্লেভার, ওই ফ্লেভারটা আসবে না এবং গন্ধ করবে না, খেতে খুবই ভালো লাগবে এবং তরকারি কালারটা অসাধারণ আসবে। মশলাগুলি খুব ভালো করে পানি দিয়ে কষিয়ে নিয়েছি, তেলটা উপরে ভেসে আসে। এখন আলু আর করলাটা দিয়ে দিয়েছি। এই মশলার মধ্যে আলু করলাটা নেড়ে চেড়ে কিছুক্ষণ মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। ঢেকে আমি 5 মিনিট রান্না করব। 5 মিনিট ঢেকে কষিয়ে রান্না করেছি। ঢাকনাটা তুলে আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিলাম। ঝোলের পরিমাণটা অপশনাল, কম বেশি করা যাবে, এতে কোনো সমস্যা নেই। কেউ যদি ঝোল একটু বেশি খাও, ঝোল দিয়ে দিতে পারো বেশি, আর কেউ যদি কম খাও, কম ঝোলে দিতে পারো। ঝোলটা দিয়ে এখন ভেজে রাখা মাছগুলি দিয়ে দিব। ভেজে রাখা মাছগুলি সম্পূর্ণ একসঙ্গে দিয়ে দিলাম। মাছটা দিয়ে একটু আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলকটা চলে আসছে, আবার একটু আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন ঢেকে আরো 10 মিনিট রান্না করব। ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট রান্না করার পরে ঢাকনাটা তুলে আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। করলার তরকারি কিন্তু হয়ে গিয়েছে, রান্নাটা দেখলেই বোঝা যায়। কালারটা অসাধারণ আসছে। আমি আবার একটু আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আলু করলা দুইটি সিদ্ধ হয়ে গিয়েছে এবং তরকারিটা মাখো মাখো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব কোয়াটার চামচে হাফ চামচ ভাজা জিরার গুঁড়া। যেহেতু করলা বলে কথা, করলার মধ্যে জিরার গুঁড়াটা কিন্তু খুব সুন্দর মানায় এবং খুব ভালো একটা ফ্লেভার আসবে, খাবারও অনেক টেস্ট আসবে। জিরা গুঁড়াটা দিয়ে আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। চুলাটা কিন্তু অফ করে দিয়েছি। চুলা থেকে তরকারিটাকে নামিয়ে নিয়েছি। একটা মিশ্রণ বলে বেড়ে দেখাচ্ছি কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। যারা করলা পছন্দ করো তারা একবার হলে এইভাবে করে রান্না করে খেতে পারো, খুবই ভালো লাগবে এবং খুবই একটা লোভনীয় রেসিপি। আমি কিন্তু এখানে বড় করলাটা নিয়েছি, ছোট করলাগুলি দিয়ে তরকারি খাওয়া যাবে না, তিতো লাগবে। আর এই বড় করলা দিয়ে তরকারি রান্না করলে কিন্তু তিতো লাগবে না, খেতে খুবই ভালো লাগবে। আমার এই রেসিপিটা কেমন হয়েছে, আমার এই রেসিপিটাই আমার ইউটিউব চ্যানেলে লাইক এবং লাল বাটনটা টিক দিয়ে দেখবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের বাড়ি প্রথম পৌঁছে যাবে। রেসিপিটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।